নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মামার ছেলের বিয়ের কিছু মুহূর্ত। বিয়েটা হয়েছিল এক দু মাস আগেই। আমার শরীর খারাপ, পরীক্ষা সব একসাথে এসে যাওয়ায় ব্লগটা আর এডিট করা হয়নি। তো দেখো, আমরা পৌঁছে গেছিলাম সাত ভাই কালীতলা মন্দিরে। বিয়ের ক্ষেত্রে সবসময় ভগবানকে সাক্ষী রেখে বিয়ে করাই আমার মনে হয় সবথেকে বেস্ট। আর ওখানে দেখো অনেকটাই ভিড় ছিল, অনেকেই ওই লগ্নে বিয়ে করতে গেছিলো। আর আমাদের লাইনটা সবার শেষে পড়েছিল। কত ভিড় দেখো, ওইদিকে একটা বিয়ে পড়া হচ্ছিল। আর এদিকে ওয়েট করতে করতে কষ্ট হয়ে গেছে, আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে বর বউয়ের ফটোশ্যুট চলছে। আমরা সবাই অনেক ফটো ভিডিও করেছি। আর এখানে আমরা সবাই বসেই পড়েছি না পেরে শেষমেশ। আর এটা ছিল আমার মামার ছোট বৌমা। আর এই যে এবার ওরা যাবে বিয়েতে বসতে, এই বিয়ে করতে বসে পড়েছে ওরা। আর দেখো পুরোহিতটা কি কিউট না? আর আমার চেহারা দেখে বুঝতেই পারছো রুগী রুগী দেখাচ্ছে। তখন আমার খুবই শরীর খারাপ ছিল, মামার ছেলের বিয়ে বলে কথা, ওই জন্য কষ্ট মষ্ট করে গেছিলাম। ভাইকে বলছিলাম একটু ভিডিও করে দিতে। আর নিজেকে দেখেই আমার মায়া লাগছে, আমি কি রোগা হয়ে গেছিলাম তখন, এখনও আছি কিন্তু তবুও। আর এই যে দেখো ওদের বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে। এটা বৌদির ভাই বসে আছে এখানে, আমার দাদার সব বন্ধুরা, বৌদির বাড়ির কিছু লোক, আমাদের বাড়ির কিছু লোক, আমরা অল্প লোকই গেছিলাম। আর দেখো এই পুরোহিতটার উপর থেকে তো আমার চোখ সরছিলই না, ক্রাশ খেয়ে গেছিলাম। যাই হোক, উনি ম্যারেজ ছিল, তারপরে আমার মন ভেঙে গেছে। আর আমার দাদা আর বৌদির এটা ছিল সাত বছরের রিলেশন ছিল ওদের, আজকে সেটা পূর্ণতা পেল। দেখো মালা বদল হচ্ছে এখন, তারপরে সিঁদুর দান। আমার মা ওদিকে লজ্জাবস্ত্র ধরেছিল। ওদের মুখ দেখে মনে হচ্ছে একটু ঘাবড়ে গেছে, কিন্তু ওরা খুব খুশি ছিল। আর বৌদি আর আমি একই ক্লাসে পড়ি বলে নাম ধরেই ডাকা হতো। এখন বৌদি বৌদি করছি শুধুমাত্র ভিডিও এডিট করার সময়, বাস্তবে কিন্তু আমি ওকে বৌদি বলে ডাকি না, প্রায়ই ভুলে যাই বলতে আসলে। আর এবার দেখো কুনি ঠাম্মা কি করে বৌদির সাথে, মানে দাদার হাত বাদ দিয়ে নিজে নিজে সিঁদুর পরিয়ে দিল। এই এই জায়গাটা আমার খুব হাসি পেয়েছিল। তারপরে এখানে সাত পাকে ঘোরা হচ্ছিল। এবার দেখো ওদের মুখটা কি খুশি ওরা বিয়ের পরে।
তারপর এখানে আমার মা ওদের গাঁটছড়া বেঁধে দিচ্ছিল। আর এই যে বউ নিয়ে চললেন। এবার ওরা সব বড়দের প্রণাম করে বড়দের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিল। তারপর আরও কিছু ফটোশ্যুট, আরও কিছু ভিডিও করছিলাম। তারপর আমার বান্ধবীদের যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় সেই প্রার্থনা করে আসলাম ঠাকুরের কাছে ঘন্টা বাজিয়ে। তারপরে আমরা মন্দির থেকে বেরিয়েছিলাম। আর ভাই দেখো এদিকে আমার জুতো পরিয়ে দিচ্ছিল, আর ওদিকে আমার মামার ছোট ছেলে দাদা বৌদির জুতো এগিয়ে দিচ্ছিল। ওই দিন খুব বৃষ্টি হয়েছিল সন্ধ্যে থেকে, আর তারপরে আবহাওয়াটা ভালো ছিল। আর আমরা চলে এসেছি রান্নাঘরে রাতের ডিনার করতে। আর আমি আর মা পাশাপাশি বসেছিলাম, আর আমি এখানে দেখছিলাম কি খাওয়া যায়। শেষমেশ আমরা সবাই বিরিয়ানি খেয়েছিলাম। তারপরে এই তো আমরা সব খাওয়া দাওয়া করছিলাম। এই দেখো বিরিয়ানিটা, বিরিয়ানিটা খেতে ভালো ছিল, মানে খুব ভালো ছিল বলছি না, কিন্তু ভালো ছিল। আর তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া করে বসে আছি সবাই। তারপর আমরা নতুন বউকে নিয়ে চললাম বাড়ি। টাটা, সবাই ভালো থেকো।